নমস্কার কৃষক বন্ধুরা, আজ আমরা এসেছি ঝাড়গ্রামের একটি বেগুন খেতে, যেখানে আমরা দেখাবো প্লাস্টিক মালচিং। প্লাস্টিক মালচিং কি, এর ব্যবহার, এর উপকারিতা এবং কী ধরনের মালচ আপনারা ব্যবহার করবেন, কতটা থিকনেস বা কতটা মোটা হলে ভালো, আর এই প্লাস্টিক মালচিংয়ের দাম কেমন হয়, এই সবই জানবো আজকে আমরা এই ভিডিওতে। তো আরেকবার আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আমরা ভিডিওর বাকি পার্টটা দেখে নেব। মালচিং, যার বাংলা হলো আচ্ছাদন। এখানে মালচিং মানে হলো মাটির ওপরে একটা প্লাস্টিক সিট বিছিয়ে দেওয়া, যেখানে গর্ত কেটে রাখা হয়েছে। দেখুন, এর মাঝখানে বেগুন চারাগুলো লাগানো হয়েছে এই গর্তের ভেতরে। এতে মাটি শুকায় না, আগাছা হয় না, আর গাছ দ্রুত বেড়ে ওঠে। এবারে আমরা একটু ডিটেলসে জেনে নিই প্লাস্টিক মালচের আর কী কী সুবিধা রয়েছে। প্লাস্টিক মালচ মূলত যেটি করে সেটি হচ্ছে মাটির আর্দ্রতা ধরে রাখে, ফলে আপনার জমিতে জল কম দিতে হয়, প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ জল কম লাগে। এবং চাষের বা বেগুন চাষের যে কোনো ধরনেরই সবজি চাষের মূল সমস্যা হচ্ছে আগাছা। আর এই প্লাস্টিক মালচ করলে মূলত অনেক আগাছা কমে যায়, প্রায় নব্বই শতাংশ অবধি আপনার আগাছা জমিতে কমে যাবে। আর সার ও কীটনাশক খুব ভালোভাবে আপনি ব্যবহার করতে পারবেন। গাছের বৃদ্ধিও খুব দ্রুত হয়। প্রায় ফলন, যদি আমি আপনার টোটাল বেগুনের ফলনের কথা বলি, প্রায় কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। শীতকালে বিশেষ বিশেষ করে এরা জমির মাটির তাপমাত্রা অনেকটা বাড়িয়ে রাখে এবং গরমে মাটিকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। সিলভার কালো মালচ ব্যবহার করলে পোকামাকড়ও অনেক কম আসে। এবার প্রশ্ন হচ্ছে, কী ধরনের মালচ ব্যবহার করবেন, কতটা থিকনেস হলে ভালো? বাজারে সাধারণত কালো আর সিলভার কালো মালচ পাওয়া যায়। বেগুনের জন্য সিলভার কালো মালচ সবচেয়ে ভালো, কারণ এটি আলোকে প্রতিফলিত করে, যার ফলে পোকামাকড় খুব কম আসে। বেগুনের ক্ষেত্রে অনেক রকমের পোকা দেখা যায় যা বেগুনের কোয়ালিটি নষ্ট করে দেয়, বেগুনের দাম কমে যায়, ফলে আপনার অনেক লস হয়। তো মালচিং ব্যবহার করলে কিছুটা হলেও পোকামাকড় অনেকটা কম হবে এবং আপনার বিভিন্ন ধরনের ওষুধ কমও দিতে হবে। এরপর কতটা থিকনেস হলে ভালো? সাধারণত পঁচিশ থেকে তিরিশ মাইক্রন মালচ বেগুন চাষের জন্য আদর্শ। এর চেয়ে পাতলা হলে সহজে ছিঁড়ে যাবে, আর খুব যদি বেশি মোটা হয় তাহলে খরচও বেড়ে যাবে। এবার বর্তমানের দাম কেমন? বর্তমানে প্রতি কেজি মালচ শিটের দাম প্রায় একশো তিরিশ থেকে একশো ষাট টাকা। আর যদি আপনার এক বিঘা জমি থাকে তাহলে আপনার টোটাল এক বিঘা জমিতে আট থেকে দশ কেজি মালচ লাগবে। মানে এক বিঘায় আপনার প্রায় খরচ পড়ে যাবে বারোশো থেকে পনেরোশো টাকা। কিন্তু এর উপকারিতা যা রয়েছে তার তুলনায় এই খরচটা সত্যিই খুবই কম। তো কৃষক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বেগুন চাষে প্লাস্টিক মালচ কতটা উপকারী। শুধু বেগুন নয়, যে কোনো চাষের ক্ষেত্রেই প্লাস্টিক মালচ খুবই উপকারী। এতে একদিকে খরচ বাঁচে, আরেকদিকে ফলনও অনেক বেশি হয়। তাই আপনারা একবার মালচ ব্যবহার করে দেখুন, পার্থক্য অবশ্যই চোখে পড়বে। আরও ডিটেলসে যদি জানতে চান তাহলে আমাদের গ্রুপে বা মেল আইডিতে আপনারা মেল করতে পারেন, গ্রুপে মেসেজ করতে পারেন। কৃষিবীর কমিউনিটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের কৃষি বিশেষজ্ঞরা আপনাদেরকে আরও ডিটেলসে এই বিষয়ে জানাবে। ধন্যবাদ। টিম কৃষিবীরের পক্ষ থেকে আমি শুভঙ্কর। কৃষিবীর, আপনার সমস্যা আমাদের সমাধান।